Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি টিকটক স্টাইলে রেডি হয়ে চলে এসেছি, আর রেডি হওয়ার সাথে সাথে আমি রাস্তায় বেরিয়েও গেছি। তো তোমরা সবাই ভাবছো আমি দুপুর দুপুর 2টোর সময় কোথায় বেরোচ্ছি। তো আমার ছিল শ্যুট টাইম, আর শ্যুট টাইমটা ছিল 2টোর থেকে। তো আমি ফাইনালি 2:30টায় গিয়ে পৌঁছেছি, ফাইনালি লোকেশনে পৌঁছে গেছি।
এই যে গাইস, এটা এখন আমাদের টপকাতে হবে, কি করে টপকাবো জানি না।
ফাঁক আছে, ঢোকা যাওয়া যাবে।
ফাঁক পারবা ঢুকিয়েতে?
হ্যাঁ হ্যাঁ।
তো দুপুরবেলায় আমরা ডিং ডিং করতে করতে লোকেশনে পৌঁছে গেছি, আর গিয়ে দেখি ওখানে অলরেডি শ্যুট শুরু হয়ে গেছে। তো গোলুমলু দিদি এখন রাজপথ দিয়ে প্রবেশ করছে, আর আমি সেই ক্লিপটা নিচ্ছিলাম, আর ও বলছিল নিস না। ভেতরে প্রবেশ করার পর গিয়ে দেখি ওখানে আরও মডেল দাঁড়িয়ে আছে।
হাই করে দাও।
হাই।
রোদের মধ্যে আমরা লোকেশনে গিয়ে দেখি আমরা রোদের মধ্যে ঝলসে যাচ্ছি, যদিও বা সেখানে হাওয়া ছিল, তাও আমাদের গরম লাগছিল, সেটা বড় কথা নয়। আর ওখানে আরও মডেলরা বসেছিল।
ব্লগটাই
তো লোকেশানটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা চেনো তো তোমরা বুঝতেই পারছো কোথায় আছি আমরা, আর যারা চেনো না তারা আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো এই যে ফাইনালি আমরা রোদের মধ্যে ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছে, আর ওই পাশে করছে শ্যুট। তো আমি নিজেও জানি না আমি কেন এত দাঁত বার করছিলাম। এখানে শ্যুট শুরু হয়ে গেছে, আমি সেই ক্লিপটাই নিয়ে নিচ্ছিলাম।
সব মডেলগুলো এখানে আশেপাশে ঘোরাফেরা করছে।
দেখতেই পেলে আমাদের একটা বিউটিশিয়ান দিদি চরকি প্যাকের মতন ঘোরাফেরা করছে, মানে যা শ্যুট চলছে। তো আমি সেই বুঝে একটু পুই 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 করে পোজ দিয়ে দিচ্ছিলাম। এই দিদিটা চলছিল ভিডিও শ্যুট, আর এই দিদিটা যেভাবে ঘুরছিল আমি মনে মনে ভাবছিলাম ঘুরে ঘুরে যেন পড়ে না যায়, তো সেটা বড় কথা নয়। তাও ক্যামেরাম্যান জঙ্গলের মধ্যে চলে গেছে, গাছের ওপরে উঠে গেছে, তাও শ্যুট ছাড়বে না, মানে শ্যুট বন্ধ করতে হবে না, মানে শ্যুট চলবেই আমাদের। দিদিটা এত ঘোরা ঘুরেছে দিদিটার মাথায় ঘুরে গেছে।
সব ব্লগাররা দাঁড়িয়ে আছে। কোনো কিছু করিনি।
সারা জীবন লোকটাই করতে পারলি না তুই।
সে কি হবে এখন, যাই হোক হয়ে গেছে এখন।
আমি একবার নেল এক্সটেনশনে শ্যুটে গেছিলাম, তো এই দিদিটা আমাকে নেল করিয়ে দিয়েছিল, তাই বলছে আমারটা আছে তোরটা কেন উঠে গেল। যাই হোক সেটা বড় কথা নয়। তো এদিকে শ্যুট চলছিল, আমরা পাগলের মতন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। সব কটা মডেল দাঁড়িয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছ কোথায় শ্যুট করতে চলে গেছে। আর আমি যেসব ব্লগারদের কথা বললাম ওরা খুব ছোটোখাটো ব্লগার, তো ওদের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা একটু সাবস্ক্রাইব লাইক টাইক করে দিও, একটু সাপোর্ট করে দিও। আর এদিকে ছিল গভর্নমেন্ট কলেজ, তো তোমরা যারা যারা জানো তো জানোই, আর যারা জানো না তাদেরকেও বলে দিলাম। এখানে সবকটা মডেল দাঁড়িয়েছিল অলরেডি। তো আমাদের গভর্নমেন্ট কলেজের ভেতরে শ্যুট চলছিল, লোকেশনটা বেশ ভালোই ছিল, হাওয়া দিচ্ছিল।
যদিও বা এত পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়ায় হাওয়াময় হয়ে যাচ্ছি।
এই ব্লগার আরেকটা তো
এত ফটো তুললো গাইস, তাও হলো না,
একটাও তুলিনি। এই তুলবি তো, একটা তো না এসে দেবো নে তোল।
টাকা লাগবে।
এদের সাথে কথা বলতে বলতে আমাদের শ্যুট মোটামুটি প্রায় কমপ্লিট। আর এদিকে পেছনে আরও সব মডেল আসছিলো, সামনে ফটোগ্রাফার মডেল যাচ্ছিলো। আর গাইস আমাকে তো দেখে পুরো মনে হচ্ছে আমি কাজের মাসি, তো সেটা বড় কথা নয়।
আর আমাকে সব আর ফটো তুলে দিতে দিতে আমার হাত ফাত ব্যথা হয়ে গেছে। এদিকে একটা মডেল দিদি আমাদের এখন ফটো তুলে দিচ্ছে, মানে আমাদের এখন ফটোশ্যুট চলছে। আর ওইদিকে আরেকটা দিদিকে ভিডিও শ্যুট করে দিচ্ছে, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখতে পেয়েছো কেন আমি আদৌ জানি না। তো মাঠের এখানে প্রায় তখন লোকজন হাঁটাচলা করা শুরুই করে দিয়েছে, কেননা গভর্নমেন্ট কলেজের ভেতর থেকে আমরা বাইরে চলে এসেছিলাম, মানে বড় মাঠে ছিলাম।
গাইস পুরো এই রোদে আমি শেষ। আবার আমার একটা অর্ডার ছিল, তো সেটা দিতে এসছে গভর্নমেন্ট কলেজের এখানে, এখন আবার ওটা নিতে যাচ্ছি। আর আমি তো ছোট ফ্যান নিয়ে ঘুরছি, যদিও বা আমার নয় এটা, এটা ঝাড়া মাল। তো চলো আমি তোমার সাথে পরে কথা বলছি।
এদের যেহেতু এখনো ফটো তোলা শেষ হয়নি, আর আমার হাতে সব ধরিয়ে দিয়েছে, ক্যামেরা দেখতেই পাচ্ছ, ক্যামেরা স্টিক। তো এদিকে পোজ দিয়ে দিচ্ছে একজন।
বাবা, কার আঁচল নিয়ে আর কে ভিডিও শুট করছে।
এখানে আবার একটা দিদি ফটোশ্যুট চলছিল, তো এখানে আরো সবাই দাঁড়িয়ে ছিল, সবাই দেখছিল। তো এদিকে গাছের নিচে হচ্ছিল জন্য একটু রেহাই, নইলে যা রোদ বেরিয়েছিল বাবারে বাবা। তো এইদিকে আরেকজনকে পোজ বলে দিচ্ছিলাম, আর আমাদের আরেকটা মডেল দিদি ফটো তুলে দিচ্ছিল।
আমার হাতে এত কিছু ধরিয়ে দিয়েছে এরা, আর এরা নিজেরা যে যার মতন শুট করছে। বাহ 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 বাহ, ক্যামেরাম্যানটা দারুণ। নেহাত হাওয়াটা দিচ্ছে জন্য শান্তি গাইজ, না হলে খতম। আর এই যে ইনি আবার ক্যামেরাম্যান হয়েছে এখন।
ট্রাই করছি, পারি না। ক্ষতি কি।
ও ট্রাই করছো, হয়ে যাবে কোনো চাপ। এই যে এতক্ষণ এই দিদিটা আমাদের শুট মানে ফটো টটো তুলে দিয়ে এলো, এবার এই দিদিটা তুলছে এখন।
10 minutes later.
আমি এখানে শ্যুটের কটা ফটো দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখে নিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
তো ফাইনালি আমি শ্যুট করে এসে ভীষণ হাঁপিয়ে গেছি, আর এখন প্রায় 5টা কি 6টা এরকমই বাজে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পাশে থেকো, সঙ্গে থেকো। Good bye.